আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান ভাই, আমি আজকে আপনাদের শোরুমে ঢুকেই জানতে পারলাম যে আপনাদের নাকি পুরো মাস জুড়ে বিশাল ডিসকাউন্ট বা বিশাল অফার চলতেছে।
জি ভাই, আমাদের বিশাল অফার চলতেছে, বিশেষ করে চাইনিজ বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস গুলোর উপরে ধামাকা অফার চলতেছে। কেননা আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, এখন আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, সে বিধে আমরা কাস্টমারদেরকে আমরা অফার দিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ধরনের অফার দিচ্ছেন, কত ডিসকাউন্ট দিচ্ছেন আসলে?
আমাদের অফারটা হলো, আপনি যদি মোটের পে আমরা প্রায় আপনি যদি ভালো একটা অ্যামাউন্টের বিল হয়, সেখান থেকে আমরা আপনাকে অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট আপনাকে ডিসকাউন্ট করব।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন তাহলে আমরা একটু দেখি আপনাদের কি কি কালেকশন আছে।
যে আসুন আমাদের বত্রিশ বত্রিশ কালেকশনগুলো আপনাকে দেখায় নেই, আগে আমাদের যেগুলো ওপেন স্পেসের ভিতরে যেগুলো আছে ওগুলো দেখায়, তারপর আমাদের এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে পরে সেগুলো দেখাইতেছি। যেমন এগুলো আছে বত্রিশ বত্রিশ, সবগুলো মার্বেল টেক্সচার, অ্যাশ কালার বেশিরভাগই এখন ফ্লোর আসে ash colour and white, white R ash কালারটা এখন মার্কেটে এভেলেবেল চলতেছে এবং হট কালেকশন, এই দুটাই হট কালার এবং hot collection, ash colour and white collection, white colour. যেমন এটা আছে বত্রিশ বত্রিশ অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন এবং fully marble look, full marble look, hundred percent marble texture. লাগানোর পরে কেউ বুঝতে পারবেন না এটা কি মার্বেল লাগাইছেন নাকি টাইলস লাগাইছেন। লাগানোর পর আপনাকে জিজ্ঞাসা করবো, ভাই এটা কি টাইলস লাগাইছেন নাকি মার্বেল লাগাইছেন, অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করতে হবে।
ভাই এভাবে ফালাইলেন কি ভাঙবে না এটা?
ভাই এটা কখনোই ভাঙবে না, কেননা এগুলো ফ্লোরগুলি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি হয়। কেননা এখন বাংলাদেশের বাংলাদেশে বলেন চাইনিজ বলেন সমস্ত floor tiles hundred percent stone body হয়, সেটা চাই বারো বারো হোক, চাই চব্বিশ চব্বিশ, চাই বত্রিশ বত্রিশ হোক, কখনোই ভাঙবে না। যেমন আরো কয়েকটা আমি ফালাই দেখাইতেছি আপনাদেরকে। এই একটা সেম অ্যাশ কালারের ভিতরে, এটা শেডটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন, চাইলে এটাও দেখতে পারেন। বাসার ভিতরে অনেক সুন্দর লাগবে লাগানোর পর। এটা র্যান্ডম শেড, প্রত্যেকটা শেড একটা শেডের সাথে ফাইবার মিলে যাবে, লাগানোর পর অনেক সুন্দর লাগবে, মনে হবে পুরোটাই মার্বেল লাগানো।
এগুলো কি পিছনে কি ব্র্যান্ড বা মেড ইন চায়না লেখা আছে?
হ্যাঁ, সবগুলোর পিছনে ব্র্যান্ড লেখা থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে, এমনকি কার্টুনের গায়ে লেখা থাকবে A grade tiles hundred percent এবং মেড ইন চায়না লেখা থাকবে, ব্র্যান্ডের লোগো থাকবে প্রত্যেকটা কার্টুনে এন্ড প্রত্যেকটা টাইলসের পিছনে লোগো থাকবে খোদাই করা। আহ এখানে আছে সাদা মার্বেল টেক্সচার হোয়াইটের ভিতরে, এটাও দেখাইতে পারেন। এ একটা আছে, এগুলো দেখাইতে পারেন। এ একটা আছে হোয়াইটের ভিতরে গোল্ডেন, হোয়াইটের ভিতরে অনেকে জিজ্ঞাসা করে ভাই গোল্ডেন গুলো কি উঠে যাবে? গোল্ডেন গুলো উঠানো কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না, কারণ এগুলো প্রায় চোদ্দশো ডিগ্রি টেম্পারেচারে এগুলোকে খোদাই করে বসানো হয়। যেমন এই একটা আছে marble texture, fully marble texture, এটাও দেখতে পারেন। এগুলো ফালায় দেখাইতেছি, অনেকে তো বলতেছে ভাই ফালান ফালান, সেগুলো ফালাই দেখাইতেছি। অনেক সুন্দর ডিজাইন। এপাশে আছে কিছু অ্যাশ কালার, এই একটা আছে অ্যাশ কালার, এটা আছে একটা হোয়াইট, একদম ব্রিলিয়ান্ট হোয়াইটের ভিতরে হালকা টেক্সচার। এগুলো আছে মার্বেল টেক্সচার, এই একটা মার্বেল টেক্সচার,
তো হাসান ভাই, ঢাকার বাইরে কি ডেলিভারি দেন আপনারা?
আমরা অল ওভার বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা, ঢাকার বাইরে বরিশাল, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেমন এই একটা আছে হোয়াইট, এটা কিন্তু আমাদের কাছে অনেকেই বলে হট কালেকশন, যেটাকে বলে হট কালেকশন, এটা আমাদের এভেলেবেল আমরা সেল করে থাকি। এটা হিউজ পরিমাণ, হ্যাঁ এটা আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে।
অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
চাইলে সাথে সাথে আইসা বিল করবেন একদিক থেকে, আর দিক থেকে আপনি গাড়ি লোড করে নিয়ে যেতে পারবেন, আপনার সাথে সাথে নিয়ে যেতে পারবেন। এগুলো আছে বত্রিশ বাই বত্রিশ, এটাও মার্বেল টেক্সচার, এটাকে যাকে বলে ব্রিলিয়ান্ট হোয়াইট। অনেকে একদম ফুল হোয়াইট লাগাইতে চায়, তাদের জন্য একদম ব্রিলিয়ান্ট হোয়াইট নিয়ে আসছি আমরা। এই হোয়াইট বাংলাদেশে কোন টাইলস করতে পারবো না একমাত্র চাইনিজ ছাড়া।
ডেলিভারিটা আপনি ফ্রি দিচ্ছেন?
ডেলিভারি আমরা ডেলিভারির ক্ষেত্রে আমাদের কিছু কন্ডিশন থাকে, যেমন আমরা যদি চাইনিজ তিন হাজার স্কোয়ার ফিট হয় অল ওভার বাংলাদেশ আমরা ফ্রি ডেলিভারি করে থাকি। যদি তার চেয়ে কিছু কম হয় তাহলে আমাদের নিজস্ব পরিবহন আছে, আপনি মার্কেটে দুইটা গাড়ি যাচাই করবেন, তার চেয়ে কম রেঞ্জে আমরা আপনার বাসা পর্যন্ত সমস্ত রিস্ক eagleagency নিয়ে আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিব। এমনকি সমস্ত ভাঙাচুরা সবকিছু রিস্ক থাকবে eagleagency। যেমন এখানে আছে আমাদের কিছু আনকমন প্রোডাক্ট, এগুলো আমাদের একটু হাই রেঞ্জের, সেজন্য আমরা এগুলো আলাদা করে রাখছি। কেননা সবাই এক ধরনের বাজেট রাখে না, কেউ রাখে দুশো দশ টাকা, কেউ আবার দুশো আশি টাকা, কেউ আবার তিনশো টাকা প্লাস বাজেট থাকে। তাদের জন্য আমরা যারা বেশি বাজেট রাখে তাদের জন্য কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট রাখছি আমরা। সেগুলো যেমন এটার প্রাইস হলো দুশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা সেম কিন্তু মার্বেল লুক, এর টেক্সচারটা র্যান্ডম, এগুলো সবগুলি অনেক সুন্দর ডিজাইন। এটা আসছে আমাদের একেবারে নতুন একটা ডিজাইন আসছে, এই একটা ডিজাইন আছে, এটা সেম গোল্ডেনও আছে, গোল্ডেন ছাড়াও ডিজাইনটা আছে। আবার অনেকে চায় উডেন টেক্সচার, উডেন টেক্সচার যাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের দীর্ঘদিন ধরে আছে, এখনো অ্যাভেলেবেল স্টকে আছে, চাইলে সাথে সাথে আইসা নিয়ে যেতে পারবেন। এগুলো অনেকগুলো কালেকশন আছে, দেখা দেন ভাই সবগুলো। এগুলো অ্যাশ কালার, হোয়াইট এবং গ্রে কালার, সব ধরনের কালেকশন আমাদের এই জায়গায় আছে। এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে ডিপ একটা কালেকশন আছে, সেম এটার হোয়াইট একটা কালেকশন আছে। অনেকে যদি ডিপটা চায় তাহলে ডিপটাও নিতে পারবে, চাইলে লাইটটাও নিতে পারবে। কিন্তু এই টাইলসটা, হ্যাঁ এটা hundred percent full body boss, এটা hundred percent full body, white body, হ্যাঁ white material, hundred percent full body.
এগুলো কি হাসান ভাই ফুল বডি white material?
চাইলে এটা যদি হোয়াইটটাও নিতে চান হোয়াইটও নিতে পারবেন, চাইলে অ্যাশ কালার আছে অ্যাশ কালারটাও নিতে পারেন। এগুলো কিন্তু high glossy and hundred percent glazy. আমাদের বাংলাদেশের টাইলস সাধারণত নয়শো ডিগ্রি টেম্পারেচার পুরানো হয়, সেজন্য গ্লেজ তত বোঝা যায় না, কিন্তু চাইনিজ টাইলস প্রায় চোদ্দশো ডিগ্রি টেম্পারেচার পুরানো হয়, এদের গ্লেজ অনেক হাই গ্লেজ,
এগুলো কি স্কেচ পড়বে?
non scratch proof. এগুলো hundred percent scratch proof and এগুলো হলো অ্যান্টি স্লিপ। আপনি পা দিয়ে দেখতে পারেন, কিছুই হবে না। অনেকে আবার পিছলা খাওয়ার ভয় পায়, পিছলার কোনো সম্ভাবনা নাই,
অনেক ক্লায়েন্টই এখানে জিজ্ঞেস করে আপনাদেরকে, দেখা যাচ্ছে ফার্নিচার যেহেতু ফ্লোরে মানে আনাগোনা থাকে বা ফার্নিচার এদিক সেদিক নাড়াচাড়া করে, সেক্ষেত্রে স্কেচ পড়বে কিনা
স্ক্রেচ পড়ার কোনো চান্সই নাই। আপনারা যদি চান প্রুফ করে দেখাতে পারবো, বা একটা স্কেল লন
দেখান তো, এগুলো স্কেচ পড়বে কিনা।
বস, আমি কয়েকটাকে ঘষে দেখাই দিয়েছি এগুলো স্কেচ পড়বে কিনা। যেমন এই একটা প্রোডাক্ট পুরো বিষয় দেখাই দিচ্ছি এটা স্কেচ পড়বে কিনা। এর তো শক্তি দিয়ে তো কেউ ফার্নিচার টানবে না, এইসব শক্তি দিয়ে কেউই ফার্নিচার টানবে না। আবার চিন্তা করবো, অনেকে বলবে ভাই একটা টাইলসে শুধু ঘষছেন, বাকিগুলোতে স্কেচ পড়তে পারে, সেজন্য আমি কয়েকটা টাইলস আপনাদের ঘষে দেখাইতেছি। যারা বলছেন আমার গোল্ডেন উঠে যাবে, গোল্ডেন উঠারও কোনো চান্স নাই। হান্ড্রেড পার্সেন্ট টেম্পারেচার টেম্পার করে লাগানো গোল্ডেন গুলা সবগুলোই চাইলে আপনি নিজে হাতে ঘষে তারও বুঝে তারপরে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এগুলো স্কেচ প্রুফ।
তো হাসান ভাই, ঢাকা থেকে যারা আমাদের ক্লায়েন্টগুলো আসবে তারা কিভাবে আসবে, আপনাদের অ্যাড্রেসের শোরুম অ্যাড্রেসটা দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, খালপার অথবা হাউস বিল্ডিং এসে কেউ যদি আমাদের হটলাইন থাকে হটলাইন নাম্বার যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তাদেরকে রিসিভ করবে। খালপার ইসলামী ব্যাংকের সাথেই যদি কোনো রিক্সা বা লেগুনাকে বলে আমাদের ইসলামী ব্যাংকের সামনে আমাদেরকে আমাদের শোরুমের সামনে এসে নামাই দিয়ে যাবে। তো এখানে কিছু এক্সক্লুসিভ টাইলস আছে, এগুলো একটু দেখাই দিই। এগুলো হলো মাইক্রো ক্রিস্টাল ছত্রিশ বাই ছত্রিশ, এগুলো দেখতে পারেন। এগুলোর রেঞ্জও মোটামুটি যারা হাই কোয়ালিটির চায় টাইলস চায়, বাজেট বেশি থাকে তাদের জন্য এই টাইলস গুলো। এগুলো সবগুলো কিন্তু মার্বেল টেক্সচার এন্ড উপরে ফাইভ মিলি প্লাস গ্লে একটা micro crystal five milli plus একটা মিররের একটা প্রলেপ আছে, ওটা দেখাই দিতে পারেন।
এগুলো কি micro style
তো সবগুলো কিন্তু ফাইভ মিলি প্লাস একটা মিরর আছে, এগুলো কখনোই নষ্ট হওয়ার না।
গ্লাস পুডিং করা?
হ্যাঁ, তো ওই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, তাহলে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসী ভাইদের জন্য রয়েছে সালাম এবং আমাদের শোরুমে আসার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।